শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন সকালে, নতুন দিনে, নতুন একটা ভিডিও, নতুন আজকে একটা নতুন জায়গা থেকে শুরু করলাম, আমাদের প্রিয় ফুল গাছ থেকে। তো এই দেখো, ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি ছাদের উপরে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা আকাশ, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামলো, বৃষ্টি নামলো, কিন্তু কি জানো বৃষ্টি আর কিন্তু হয়নি, এরকমভাবেই ওয়েদারটা ছিল। তো পরে হয়তো অল্প একটু বৃষ্টি হয়েছিল। আর এই দেখো সকালেও কিন্তু বৃষ্টি পড়েছে, তার এই দেখো প্রমাণ আমাদের এই ফুলের গায়ে বৃষ্টির জল পড়ে আছে, এত সুন্দর লাগছে তো তোমাদেরকে কি বলবো। তো আমার সুন্দর লাগলে হবে, তোমাদেরও আশা করি সুন্দর লাগবে। তো কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ছাদে থেকে নেমেই চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো এখানে কিন্তু আমি লালতে পাটের শাক যেটা নিয়ে এসেছিলো, মানে আগের ভিডিওতে দেখেছো, শাকটা কেটে নিয়েছি। এখানে পটল ভাজা কেটে নিয়েছি। আর এখনও কিন্তু আজকে চা খাওয়া হয়নি। আর এখানে দেখো কচু কেটে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি। আলু কচু দিয়ে করব মাছের ঝোল, আর হচ্ছে পটল ভাজা আর শাক ভাজা। এখানে আমি গ্যাসটাও ধরিয়ে দিয়েছি, আগে কিন্তু পটলটাই আর কি ভেজে নেব। আর এদিকে দেখো চাও বসিয়ে দিয়েছি, আর জল ফুটে গেছে, চা পাতা দিয়ে ঢেকে দিলাম। তো আমরা কিন্তু এরকমই চা করি। আর এখানে দেখো লেবু জল গরম করে রেখেছি, তোমাদের দাদাভাই আর কি খাবে। আর এদিকে দেখেছো আমার পটল ভাজা কিন্তু আমি বসিয়েও দিয়েছি। তোমরা তো দেখতেই পেলা আকাশের ওয়েদার। তো উপর থেকে নিচে চলে আসলাম, আর এসে চা করে নিয়ে চলে আসলাম। এবার চাটা খেয়ে যাব হচ্ছে রান্নাঘরে। তো এই দেখো এই বিস্কুটটা আজকে খাবো, ফার্স্ট টাইম নিয়ে এসছে তোমাদের দাদাভাই।
হলো।
কি পাতলা পাতলা বিস্কুট, কি বিস্কুট এনে বাবু, ভালো
কেমন খেতে? যেগুলো বেকারি আনি বেকারির মতো না আলাদা?
না, তার থেকে ভালো আমুল দুধ, আমুল দুধ সেম।
তাই? তো চলো খেয়ে নাও।
তো খেয়ে নিই, তারপরে এবার সোজা রান্নাঘরে। আর প্রচণ্ড তাড়া আছে আজকে। তো বন্ধুরা চা খাওয়াও কমপ্লিট, আর ওদিকে রান্না কিন্তু রান্নার মতন হচ্ছে। আর এদিকে কিন্তু আমি একটা কাজ করে কোনো সময় বসে থাকি না, সব কিছু তাড়াহুড়ো করে করার চেষ্টা করি। আর তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো আমার বড় লেগে গেছে কাজে। আর আমরা দুজনাই প্রত্যেকটা কাজ কিন্তু সংসারটা যেরকম দুজনার। তো আমরা প্রত্যেকটা কাজ দুজনাই ভাগ করে আর কি করি। আর এখন কিন্তু 7:30 বাজে, পুরো 7:30 বাজে। তো আজকে চা খাওয়া কমপ্লিট, রান্নাও মোটামুটি কমপ্লিট। যেদিন তাড়া থাকে সেদিনটা কিন্তু সব কিছুই তাড়াহুড়ো করে হয়ে যায়। রান্না শুধু মাছের ঝোলটা করলেই হবে, পটল ভাজা, শাক ভাজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। শাকটা তোমাদের সাথে দেখানো হয়নি। মাছের ঝোলের আলু টালুও ভাজা হয়ে গেছে, শুধু মাছটা ভেজে ঝোলটা করলেই আর কি হয়ে যাবে। আর ভাতটা বসাবো। আর এই দেখো তোমাদের দাদাভাই এখন চাদরটা পাচ্ছে, তো একটু ধরবো, একা একা পাতা সম্ভব হয় না।
না ধরো,
তো চলো চাদরটা পেতে নেই, তারপরে ছেলেকে পড়তে বসাতে হবে। দেখো ফ্রিজ থেকে মাছ বার করে নিয়ে এসে মাছটা জলের উপরে বসিয়ে দিয়েছি, কারণ বরফ হয়ে আছে। আর এই দেখো ধোঁয়া বেরাচ্ছে। তো আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম, তোমাদের দাদাভাইকে ডাকলাম, দিয়ে ও আবার একটু ক্যামেরা করলো, বলে এরকমই নাকি ভাপ বেড়ায় জলের উপরে বসালে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছের ঝোলের জন্য আমি কচুটাও কিন্তু ভেজে নিচ্ছি, মাছে যেহেতু এখনও বরফ হয়ে আছে। আর এখানে আলুটাও ভাজা হয়ে গেছে। তো এবার আমি কচুটা ভেজে মাছগুলো কিন্তু এক এক করে ভাজবো। আর আজকে আমার খুবই তাড়াহুড়ো আছে, একদম 10টার মধ্যে রান্না পুরো কমপ্লিট করে সমস্ত কাজবাজ কমপ্লিট করে রেখে তারপরে খাওয়া দাওয়া করে স্নান টান করে রেডি হয়ে বেড়াতে হবে। তো কোথায় যাব না যাব সেটা তোমাদেরকে পরেই বলছি। আর এই দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। তোমাদের দাদাভাই কিন্তু মাছটা ভেজে দিয়েছে, আর আমি ওদিকে বাবুকে পড়াচ্ছিলাম। তারপরে চলে আসলাম আবারও আমি বাবুকে পড়াতে পড়াতে রান্নাঘরে। তো এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি মশলা দিয়ে আলু কচু সব কিছু ভালো করে কষিয়ে নিলাম। আর ওখানে কিন্তু ভাতও কিন্তু ফুটে যাচ্ছে। তো এই দেখো তরকারিতে জল দিয়ে দিলাম। তো তরকারিটা হোক, তারপরে আবার আসছি। তো চলে আসলাম একবারে ভাত নিয়ে। আর ভাত, শাক ভাজা আর পটলটা কিন্তু ভাজা না, পটলটা ভেজে আমি পেঁয়াজ দিয়ে মাখিয়েছিলাম। আর এই দেখো এখানে মাছের ঝোল হয়ে গেছে। তো পটল ভাজা এরকম করে মাখিয়ে খেতে ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা সকাল থেকে ব্যস্ততার মধ্যে দিয়ে কাটলো, আর রান্না বান্না তো কমপ্লিট, দেখলে কি রান্না করলাম, আর হচ্ছে খাওয়া দাওয়াও কমপ্লিট। একবারে স্নান টান করে দুজনাই রেডি হয়ে গেছি। তো ও এখন যাবে আমাদেরকে রাখতে প্রি প্রাইমারি স্কুল, কিন্তু স্কুলই চিনি না, এই বহরমপুরের ছেলে হয়ে লজ্জার বিষয় স্কুল চেনা।
হ্যাঁ যাই হোক যাই,
তো যাই হোক, যে স্কুলে পরীক্ষা সেটা চেনে না, আমাদের শোধাতে শোধাতে যেতে হবে। আর এখন কিন্তু 10টা বাজতে 10 মিনিট বাকি, তো আর বেশি বকছি না।
হ্যাঁ তো চলো, টাইম নাই।
তো চলো একবারে ওখানে গিয়ে দেখা হবে।
আর একটা কথা বলার আছে, কালকে
আর রাস্তাতে কিছু কেনার আছে, তো স্টেশনারি দোকানে ঢুকবো, তো ওগুলোও কিনবো।
ঠিক আছে,
তো চলো এখন
একটা কথা বলার আছে, কালকে অনেকদিন পর আবার ইন্ডিয়া জিততে পারলো।
পাকিস্তান না ভাগ।
মানে ভারতের কী হয়, সেমিফাইনালে উঠে তারপরে আর পারে না। তো এবারও তাই, এবারে উঠলে তখন ভাবছিলাম এবারে মনে হয় পারবে না, প্রতিবার যাই হয়। তো আমি সেরকম ভালো সেভাবে খেলাটা দেখিনি, কিন্তু যাই হোক রাত্রেবেলা যখন দেখলাম যে ভারত মানে জিতে গেল, তো খুব আনন্দ পেয়েছি আমরা। ভারত মাতা কি জয়, খুব ভালো লাগলো। তো চলো বন্ধুরা, আর বেশি বলছি না, চলো যা যাক।
চলো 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 চলো।
এই দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর যেখানে যাব সেখানটা কিন্তু আমিও চিনি না, তোমাদের দাদাভাইও চেনে না। তো কাউকে জিজ্ঞাসা করতে করতে আর কি আমাদেরকে যেতে হবে, ওরকমভাবেই আর কি যাব। আর আমার ছেলে যেখানে ড্রয়িং করে ওই ড্রয়িংয়ের ম্যাম কিন্তু পরীক্ষাটা প্রত্যেক বছরেই হয় একবার করে। তো আমার ছেলে প্রত্যেক বছরে পরীক্ষা দেয়, ও যবে থেকে শিখছে, তো এবারও পরীক্ষা। কিন্তু আর এই পরীক্ষাটা যখনই হয় না তখনই কিন্তু বৃষ্টি হয়। আর আমরা কিন্তু গল্প করতে করতে শুধাতে শুধাতে প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এখানে আবার জিজ্ঞাসা করা হলো, তারপর আর একজনা ভুল বলে দিল, সেখান থেকে আবার ব্যাক করে আবার কিন্তু ঘুরলাম। মানুষ যে এরকম হয় সেটাও কিন্তু ভাবা যায় না। তো এই দেখো আমরা চলে এসেছি স্কুলের সামনে। আর আমি তো ভাবলাম ওই দিকের স্কুলটা যেটা আছে ওখানটায় পরীক্ষা হবে, ওখানে ঢুকে গেলাম। তো বললো না এখানে পরীক্ষা হচ্ছে না, তো এই স্কুলটায় আর কি পরীক্ষা হচ্ছে না, তো ওই সামনে ওই দিদিভাইটা আমাদের বলে দিল ওই দিকের স্কুল। তো আমরা আবার ওখান থেকে ঘুরে তাড়াতাড়ি করে চলে আসলাম, যেহেতু আমরা জিজ্ঞাসা করতে করতে এসেছি আমাদের কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। সবাই কিন্তু চলে এসছে পরীক্ষা দিতে, আর সবাই কিন্তু বসেও গেছে। তো যাই হোক, ওই জন্য দেখেছো আমি সামনে পিছনে কোনো দিকে না তাকিয়ে আমি কিন্তু সোজা আর কি চলে যাচ্ছি যে কোথায় পরীক্ষাটা হচ্ছে সেটাই। আর এই দেখো ঢোকার আগেই দেখেছো একটা কাঁঠাল গাছ, আর দুটো কাঁঠাল একসঙ্গে কত বড় সাইজের আর কি ধরে আছে। আর স্কুলটা কিন্তু খুব সুন্দর, অনেক গাছগুছালি আছে। তো প্রথমে তো দেখলাম কাঁঠাল গাছ, তারপরে ফলের গাছও ছিল, পেয়ারা টিয়ারা। আর এই দেখো এই ঘরের মধ্যেই হচ্ছে বাবুদের পরীক্ষা। আর এখানে আমি ঢুকে নিয়ে নিলাম বাবুর জন্য অ্যাডমিট টাকা দিয়ে। আর এই দেখো এখানে কিন্তু সব বাচ্চারাই বসে গেছে, আমি বাবুকে কোথায় বসাবো সেটাই আর কি ভাবছিলাম। তো এই দেখো আমি ছেলেকে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু খাতা দেওয়াও অলরেডি শুরু হয়ে গেছে।
তো একটা ঘরে ঢুকে দিয়ে আসলাম ছেলেকে। তো ছেলে এখন পরীক্ষাটা দিই, পরীক্ষা অঙ্কন পরীক্ষা কেমন হবে কে জানে। ঠিক আছে ঠিক আছে চলো, তো তুমি থাকো তাহলে, আমি চলে গেলাম। থাকো, আমি চলে গেলাম।
তোমাদের দাদাভাই চলে গেল আর আমি এখানে থেকে গেলাম। আর দেখছি এরা কত সুন্দর ড্রয়িং করেছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম দূর থেকে যেহেতু। আর এই দেখো আকাশে দেখেছো মেঘ করেছে, আর এখানে কিন্তু বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, এক ফোঁটা দু ফোঁটা করে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর পরে কিন্তু বৃষ্টিটা ভালোই জোরে হয়েছিল। আর এখন যেহেতু ছুটির টাইম হয়ে আসছে, এই দেখো সব গার্জেনগুলোও আসা শুরু করে দিয়েছে, আর সব গার্জেন কিন্তু বাইরে বার করে দিয়েছিল। আর এই দেখো বাবুর কিন্তু আঁকা হয়ে গেছে, আমরা কিন্তু বৃষ্টির জন্য আটকে আছি। তো এই দেখো এবার আমরা কিন্তু যাচ্ছি, আর বাবু কিন্তু সেই একভাবে কন্টিনিউ বলে যাচ্ছে যে আমার ভিডিও করবা না করবা না। তো যাই হোক একটু লুকিয়ে চুরিয়ে করতে গেলেও আমি কিন্তু ধরা পড়ে যাই বাবুর কাছে। বৃষ্টি থামার পরে অবশেষে আমরা টোটো করে বাড়ি পৌঁছালাম। তো চলো এখন।
সারাদিন মেঘলা আকাশ আর নামমাত্র বৃষ্টি। যাই হোক, আমি চলে এসেছি ডিনার নিয়ে, এটা আমি খাবো এখন।
বন্ধুরা এখন বাজছে রাত্রি 10টা, আমি চলে এসেছি বাড়িতে। আর ডিনারে দেখলাম তোমাদেরকে আছে রুটি আর আম, তার সঙ্গে আছে পায়েস, মা দিয়েছে, ওটাই খেয়ে নেবো। আর সারাদিন আজকে বৃষ্টি বৃষ্টি হল, মানে মেঘলে মেঘলে কেটে হয়ে গেল, একটু মাত্র বৃষ্টি হয়েছে, ক্লিয়ার হয়ে কিছু বৃষ্টি হয়নি, মানে বৃষ্টি হয়নি বলতে গেলে। এখন গরম হলে আছে। তো যখন আমার ছেলে গেছিলো কাপড় খেয়ে দিতে, সেই সময় তো বৃষ্টি হয়েছিল, আর বাড়িতে আসার পরে আর বৃষ্টি হয়নি। যাই হোক, তো এরকম বৃষ্টি হবে। আর এত গাছ কাটা হচ্ছে, তো বৃষ্টি তো এরকম হবেই, তাই না বন্ধুরা? যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিই, আর কিছু বলছি না। এখন বাজছে বললাম 10টা। আর আবার দেখাবো নতুন ভিডিও নতুন সকালে। Tata, bye friend.